নিজে না খেয়ে সন্তানের জন্য খাবার জোগাড় করে, বাবা নিজে বটবৃক্ষ হয়ে সন্তানের উপরে ছায়া হয়ে থাকে, যেন সূর্যের আলোটা বাবার পিঠের মধ্যে পড়ে, সন্তানের শরীরের মধ্যে যেন না পড়ে। কথা বলেন ঠিক কিনা? শুধু বাবা নয়, আমরা যখন মার পেটের মধ্যে ছিলাম, মার সাথে আমাদের এখনো দেখা হয় না, সাক্ষাৎ হয় না, কিন্তু যেদিন থেকে মা শুনেছে আমার পেটের মধ্যে বাচ্চা এসেছে, সেদিন থেকে মার ঘুম হারাম হয়ে গেছে, কবে আমার সন্তান দুনিয়াতে আসবে। এই সন্তানকে পাওয়ার জন্য কত অজিফা, হুজুরের কাছে পানি পড়া, হুজুর দোয়া করবেন আল্লাহ যেন আমার সন্তানকে সুস্থভাবে দুনিয়াতে পাঠায়। যাকে দেখা হয় তাকেই বলে আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তান যেন সুস্থ থাকে। যখন সন্তান পেটের মধ্যে একটু নাড়াচাড়া বন্ধ করে দেয়, মার কলিজার মধ্যে কামড় দেয়, ডাক্তারের কাছে গিয়ে বলে ডাক্তার সাহেব তাড়াতাড়ি চেক করেন আমার বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা, আমার বাচ্চা সুস্থ আছে কিনা। যখন ডাক্তার দেখে না সুস্থ আছে, তখন মনে হয় মার বুকের মধ্যে রুটা ফেরত আসে। যখন সন্তান পেটের মধ্যে মাকে মাঝে মধ্যে একটা লাথি মারে, কলিজার মধ্যে মা যখন আঘাত পায়, তখন মা এই কথা বলে না আমার সন্তানকে তাড়াতাড়ি মেরে ফেলেন, আমার এই কষ্ট সহ্য হয় না। তখনও মা বলে আল্লাহ আমাকে যদি নিয়েও যাও, আমার সন্তানকে দুনিয়ার আলো দেখার ব্যবস্থা করে দিও। কথা বলে না ঠিক কিনা? আচ্ছা, এই মা এই যে মহাব্বত সন্তানের প্রতি, বাবার এই মহাব্বত সন্তানের প্রতি, তো বাবার অন্তরে সন্তানের প্রতি এই মহাব্বত দিয়েছেন কে? মার অন্তরে সন্তানের মহাব্বত দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলে আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। মা তো তোমাকে জন্ম দিয়েছে, বাবা তো তোমাকে লালন পালন করেছে, আর আমি আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছি। তাহলে জন্মদাতা বাবা মার চাইতে আমার আল্লাহর মহাব্বত কম না বেশি? বেশি। আল্লাহ পাক বলে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি কখনোই তোমাকে ছেড়ে যাই নাই। মনে হচ্ছে আপনাদের ওয়াজ শোনার কোনো ইচ্ছা নাই, যেহেতু ইচ্ছা নাই তাহলে আর মাহফিল করে কি হবে? বলবো নি তো বললে মোবাইল ফোন রাখেন সবাই, ভিডিও কল বন্ধ করেন। আমি ওয়াজ করতেছি, আপনার ভিডিও কলে কথা বললে হবে নাকি? আর বাইরে তো আওয়াজ কিসের? হয় আপনার কথা বন্ধ করেন, নাহলে আমি আমার ওয়াজ বন্ধ করে দিই। ভলেন্টিয়ার যারা আছেন, ওখানে যারা দাঁড়িয়ে আছেন ওদেরকে বসার ব্যবস্থা করেন, না ওই জায়গাটা খালি করেন। যারা বসে আছেন আদবের সাথে মহাব্বতের সাথে যদি বসেন তাহলে আমি ওয়াজ করব। আর যদি আপনারা মনে করেন যে না ওয়াজ শোনার দরকার নাই, রাত অনেক হয়েছে, আপনি কি ঘুমিয়ে থাকেন, এটাই আপনার জন্য ভালো। বেশি রাত পর্যন্ত ওয়াজ শুনবেন, ফজর নামাজ পড়বেন না, পরে দোষ হবে আমার। বলে হুজুর রাত পর্যন্ত ওয়াজ করছে, আমার কি দোষ, উঠতে পারি না ফজরের সময়। হয় মাহফিলে বসেন, না হয় মাহফিল এলাকা ছেড়ে আপনার বাইরে গিয়ে গল্প গুজব করেন, আলাপ আলোচনা করেন। দোষে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
পেয়ারে হাজরিন, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন। এই সান্ত্বনা শুধু নবীর জন্য নয়, এটা আমাদের জন্য সান্ত্বনা। নবী তো ওসিলা মাত্র। আল্লাহ আমাদেরকে বলতেছেন যে আমি কখনোই আমার বান্দাকে ভুলে যাই না, রেখে যাই না। বান্দা আমার নাফরমানি করলো, বান্দা নামাজ না পড়লো, সময় মতো তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি। সুবহানাল্লাহ বলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কখনো একা একা খাবার খেতেন না, কোনো না কোনো মেহমানকে দাওয়াত দিতেন। তো একদিন কোনো মেহমান খুঁজে পাচ্ছে না, পাহাড়ের উপরে গিয়ে ডাক দিলেন, কেউ কি আছেন অভুক্ত? আমি খাবার নিয়ে বসে আছি, আসেন আমার সাথে খাবার গ্রহণ করবেন। এক বৃদ্ধ আস্তে আস্তে আসছে, বলে আমি তোমার সাথে খাবার খাবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খাবার পরিবেশন করলেন আর বললেন আল্লাহর নামে খাবার গ্রহণ করেন। তখন ওই বৃদ্ধ বলল, আমি আল্লাহর নামে কেন খাবার খাবো? আমি তো তোমার মতো তোমার আল্লাহ বিশ্বাস করি না। আমি যার পূজা করি, আমি যার ইবাদত করি, যে পাথরের পূজা আমি করি, আমি তার নামে খাবার খাবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্লেটটা টান দিলেন, বললেন না, মাফ করেন, আমি আপনাকে আর খাবার খাওয়াতে পারবো না, কারণ এই খাবার দিয়েছেন কে? তা আল্লাহর নামে খাবার খাবেন না বলতেছেন, তো এই খাবার আপনার খাওয়া লাগবে না, আপনি চলে যান। ওই বৃদ্ধ যখন চলে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে বলেন, জিবরাইল আমার খলিলের কাছে গিয়ে জিজ্ঞেস করো, আমার খলিল কেন একজন মেহমানকে দাওয়াত দিয়ে তার খাবারের প্লেটটা কেন কেড়ে নিয়েছে? যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার আল্লাহ হয়তো নারাজ হয়ে গেছেন। বলে, মাওলায়ে কায়নাত, এটা তো আমি আমার জন্য করি নাই, তোমার বান্দাকে তুমি রিজিক দিচ্ছ, রিজিকের মালিক তুমি, আর সে বান্দা বলে তোমার নামে খাবার খাবে না, এটা আমি ইব্রাহিম তোমার খলিল হয়ে বরদাস্ত করতে পারি নাই। কারণ কোনো বন্ধুর অপমান বন্ধু সহ্য করতে পারে? বন্ধুর অপমান বন্ধু সহ্য করতে পারে না। আল্লাহ তোমার অপমান আমি সহ্য করতে পারি নাই, যার কারণে আমি তার কাছ থেকে খাবার কেড়ে নিয়েছি। আমার আল্লাহ বলে, ও আমার বন্ধু, ও আমার খলিল, তুমি একবেলা খাবারের কথা চিন্তা করলে আমি তো সারা জীবন তার রিজিকের ব্যবস্থা করেছি। আজকে একদিন নয়, সে সারা জিন্দেগি আমি আল্লাহর নামে খাই নাই, কই আমি আল্লাহ তো তার প্লেট কখনো কেড়ে নেই নাই, তুমি কেন নিয়েছো? এই কথা বলার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়িয়ে গেলেন আর বললেন, ভাই আমাকে ক্ষমা করেন, আসেন আসেন আমরা একসাথে খাবার গ্রহণ করি। তখন তিনি বললেন, তুমি না আমার কাছ থেকে খাবার কেড়ে নিয়েছো, আবার কেন আসছো? তখন বলে, আরে যে আল্লাহর নামে তুমি খাবার খেতে অস্বীকৃতি জানিয়েছো, সে আল্লাহ আমাকে হুকুম করেছে আমি যেন তোমাকে ছাড়া খাবার না খাই। তখন ওই বৃদ্ধ বলতেছে, আরে যে রব এত দয়াবান, এত করুণা আমার প্রতি করেছে, আমি তার নামে খাবার খাবো না জানার পরও তিনি আমাকে খাবারের জন্য তোমাকে আদেশ করেছে, আমি আর কেন পাথরের পূজা করব, আমিও তোমার রবের পূজা করব।
ওই বৃদ্ধ কালেমা পড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে দেখেন, যখন আমরা কোনো রেস্টুরেন্টে খাবার খেতে যাই আর ওয়েটাররা যখন আমাদের খাবার নিয়ে আসে, খাবার শেষ করার পরে আমরা তাকে thank you বলি, আবার কিছু বকশিসও দিই। কিন্তু যেই রব আপনাকে রিজিকের ব্যবস্থা করেছে, অনেকে খাবারের টেবিলে বসে বিসমিল্লাহ বলে খাবার শুরু করে না, আর খাবার শেষ করার পরও আলহামদুলিল্লাহ বলতে মনে থাকে না। আছে না নাই বলেন না? আচ্ছা, কোনোদিন আল্লাহকে আপনার খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছে? আপনার প্লেট আপনার মুখের মধ্যে ঢিল মেরেছে? মারে নাই। আমার আল্লাহ বলে, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার রব তোমাকে ভুলেও যায় নাই, ছেড়েও যায় নাই। তুমি বলো আমার পাশে কেউ নাই? কে নাই তোমার পাশে? তোমার সুস্থতা কে দিয়েছে? তুমি সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, আপনি দেখেন আপনি সুস্থ আছেন কিনা, আপনার চোখ আপনার হাত সালামত আছে কিনা। তো এটা কি আল্লাহর নিয়ামত নয়? আমার আল্লাহ চাইলে তো আপনি রাত্রেবেলা যে গুনাহ করেছেন, এই গুনার কারণে, আপনার চোখের গুনার কারণে আল্লাহ আপনাকে অন্ধ বানিয়ে দিত। আচ্ছা, শারীরিক কোনো ক্ষতি না করলেও আমরা যখন কারোর সাথে দুশ্মনী আমাদের হয়, যখন আমরা কারোর প্রতি রাগান্বিত হয়ে যাই, তখন আমরা কি বলি? যে তোমার সব গোপন নথি আমার কাছে আছে, সব ফাঁস করে দেব। মানুষ যখন বন্ধুত্ব গভীর হয়ে যায়, তখন বন্ধুর সাথে বন্ধু অনেক কথা শেয়ার করে না? শেয়ার করে। আবার এই বন্ধুর সাথে যদি কোনো কারণে একটা শত্রুতা দেখা দেয়, তখন ওই বন্ধুর জানের দুশ্মন হয়ে যায়, যে তোমার সব গোপন আমি জানি, আমি সবাইকে বলে দেব, কিন্তু সারা জীবনে এত গুনাহ করেছেন, এত নাফরমানি করেছেন, আমার আল্লাহ আপনার গুনাহ কাউকে জানায় নাই, আপনার গুনার উপরে পর্দা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না? আমাদেরকে ইজ্জত দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলে, আমি তোমাকে কখনো বেইজ্জত করি নাই। লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তান তোমাদেরকে সম্মান দান করেছি। যখন এক বান্দা গুনাহ করে, এই গুনার উপরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা এই গুনার উপরে পর্দা দিয়ে দাও, দেখি আমার বান্দা তওবা করে কিনা। যখন বান্দা তওবা করে, তখন আমার আল্লাহ ওই গুনার উপরে পর্দা দিয়েছ, এখন আমার আল্লাহ তখন বলে এই গুনাহটা মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। বলে এই গুনাহটা মুছে দাও, এখন আর এই গুনাহ তার আমলনামার মধ্যে রাখার দরকার নাই। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত দয়া করেছেন, আর আজকে যখন আমরা বিপদে পড়ি বলে আমার সাথে আমার কোনো বন্ধু নাই, আরে দুনিয়ার কোনো বন্ধু নাই, আমার আল্লাহ তো আছে। বলেন আমার আল্লাহ আছে না নাই? আল্লাহ কখনোই আপনাকে একা ছাড়েন নাই। আপনি নিজের জিন্দেগি পিছন দিকে একটু তাকান, কত ঘাত প্রতিঘাত পার হয়ে এই পর্যন্ত এসেছেন। আমার আল্লাহ কোনো কষ্টের মধ্যে আপনাকে রাখে নাই। রাত যতই গভীর হোক, রাত কেটে গেছে।
কষ্ট যতই দীর্ঘ হোক, ক্ষত যত গভীর হোক, এই ক্ষত শুকিয়ে গেছে। এই ক্ষতকে শুকানোর ব্যবস্থা করেছেন কে? আল্লাহ। আপনি অসুস্থ ছিলেন, বিমার ছিলেন, আপনি মনে করেছেন এই বুঝি আমার দিন শেষ, কিন্তু ওই অসুস্থতা থেকেও দুনিয়ার মানুষ আপনাকে সুস্থ করতে পারে নাই, আপনাকে সুস্থতা দান করেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলে ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি মৃত থেকে জীবিত করি, জীবিতকে আবার মৃত করি। এই জীবন দেওয়া মৃত্যু দেওয়ার মালিক একজন, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে জীবন কেউ দিতে পারবে? আল্লাহ ছাড়া কেউ কাউকে মৃত্যু দিতে পারবে না। আপনি বলেন আমি এই বিপদ থেকে উদ্ধার হওয়া সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন নিদর্শন দিয়েছেন। যেমন একটা ময়লাযুক্ত মাটি, মাটির মধ্যে দুর্গন্ধ, এই মাটির মধ্যে যদি একটা গোলাপের বীজ কেউ বুনে দেয়, এখান থেকে একটা গাছ হয়, গাছের মধ্যে গোলাপ ফুল হয়, আর গোলাপের মধ্যে একটা খুশবু আসে কি আসে না? এই খুশবু কি মাটির মধ্যে আছে? মাটির মধ্যে খুশবু নাই, গোলাপের মধ্যে খুশবু আসলো কোত্থেকে? এই গাছটা তো মাটি থেকে হয়েছে। আমার আল্লাহ বলে যেভাবে দুর্গন্ধযুক্ত মাটিকে আমি আল্লাহ সুগন্ধযুক্ত ফুলে রূপান্তর করতে পারি, ঠিক একইভাবে আমি আল্লাহ তোমার সব কষ্ট দূর করে সুখে রূপান্তর করতে পারি। আমার আল্লাহ পাক বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার আগের দিনের চাইতে পরের দিন আরো উন্নত হবে। আপনি বিগত সময় আপনি নিজের দিকে তাকান যে আপনি আগে কোন জায়গায় ছিলেন। আগে আপনি একশো টাকা উপার্জন করতেন, এখন আপনি পাঁচশো টাকা উপার্জন করেন। আগে আপনি একটা মাটির ঘরে থাকতেন, এখন আপনি দালানের মধ্যে থাকেন। আগে আপনি কাঁচা টয়লেট ব্যবহার করতেন, এখন আপনি পাকা টয়লেট ব্যবহার করেন। আপনাকে এই সুযোগ সমৃদ্ধি দান করেছেন কে? তারপর বলেন আমার কিছু নাই। তারপরও যদি আমার আল্লাহর ব্যাপারে আপনার এতই অভিযোগ থাকে, এতই অভিযোগ থাকে, তাহলে আমাকে বলেন, যখন আপনি মৃত্যুর সন্নিকটে চলে আসবেন, যখন রুটা গলার মধ্যে আটকে যাবে, আপনার আপনজন বলবে আমার বাবাকে তাড়াতাড়ি ধরে আইসিইউতে ভর্তি করো। আইসিইউর ডাক্তাররা যখন আপনার শরীরের মধ্যে জায়গায় জায়গায় ইনজেকশন পুশ করবে, যখন আপনাকে বাঁচানোর জন্য সন্তানরা বলবে ডাক্তার সাহেব আমার বাবাকে ভেন্টিলেশনে নিয়ে যান, লাইফ সাপোর্ট দেন, তারপরও বাঁচিয়ে রাখেন, কিন্তু আপনি তো জানেন আপনার গলার মধ্যে রু চলে আসছে, তখন আপনার কি ইচ্ছা হবে? আপনি তখন বলবেন আমাকে আর কষ্ট দিস না, আমাকে তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করে দে। আর আল্লাহকে বলবেন আল্লাহ তাড়াতাড়ি রুটা বের হওয়ার ব্যবস্থা করে দাও, এই দুনিয়ার কষ্ট আর ভালো। তখন যদি আপনার রুটা আল্লাহ বের না করে, তখন আপনি কোথায় যাবেন?
যখন গলার মধ্যে শ্বাস আটকে যাবে, যখন ডাক্তার আপনার ভিতরে যখন মোটা মোটা পাইপ ঢুকাবে, সন্তান বলবে আমার বাবাকে বাঁচানোর ব্যবস্থা করেন, কিন্তু আপনি তো জানেন আপনার দিন শেষ। তখন আল্লাহকে বলবেন, আল্লাহ তাড়াতাড়ি রুটা বের করে দাও, তাইলেই বেঁচে যাব। তখন যদি আল্লাহ রুটা বের না করে আপনাকে আরো কষ্ট দেয়, তখন আপনার কি অবস্থা হবে? ওই কষ্টের দিনও তো আল্লাহকে লাগবে। বলে না কাকে লাগবে? বলে না কাকে লাগবে? আমি গত কয়েক মাস আগে চট্টগ্রামে একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম। যে বৃদ্ধাশ্রমে নাকি বৃদ্ধ মানুষরা থাকে, ছেলে পেলে নাকি মা বাবাকে এখানে রেখে যায়। তো এগুলি রূপকথার গল্প মনে হতো, মনে হতো এগুলি বানোয়াট কথা। কোনো সন্তান কি বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে যেতে পারে? কত নিষ্ঠুর, এটা আমার কাছে কল্পনা মনে হতো। কিন্তু আমি যখন তাদের কাছে গিয়ে তাদের কথা শুনলাম, আসলে দুনিয়ার মধ্যে এমন পাষণ্ড সন্তান আছে। এক ছেলে থাকে আমেরিকায়, মেয়ে থাকে অস্ট্রেলিয়ায়, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। বলে বাবা তুমি আর বাঁচবা কয়দিন, তোমাকে আমেরিকায় আনতে গেলে আমার চার পাঁচ লাখ টাকা খরচ হবে, আর চার পাঁচ বছর বাঁচার জন্য এত কষ্ট করে আমেরিকা আসার দরকারটা কি? বৃদ্ধাশ্রমে বৃদ্ধদের সাথে বাকি জীবনটা কাটিয়ে দাও। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তা আমি আসার সময় ওনাকে বললাম, আল্লাহ আপনাকে হায়াতে তৈয়বা দান করুক। বলে হুজুর আপনি সব কিছুর জন্য দোয়া করেন, কিন্তু আমার হায়াতের জন্য দোয়া করিয়েন না, কারণ আমি আর এই দুনিয়াতে বাঁচতে চাই। এখন যখন আমাদের এই পরিস্থিতি হবে, যখন মৃত্যু কামনা করব, তখন আল্লাহ যদি মৃত্যু না দেয় আমরা কোথায় যাব? আমার আল্লাহকে সব ক্ষেত্রে আমাদের লাগবে কি লাগবে না? লাগবে, সব সময় আল্লাহকে লাগবে। তা আল্লাহকে মৃত্যুর সময় তালাশ না করে বাঁচার জন্য আল্লাহকে তালাশ করেন। যে আল্লাহ মৃত্যু দান করতে পারে, এ আল্লাহ মানুষকে বাঁচাতেও পারে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমাকে ভয় করো, আমি আল্লাহ তোমার বাঁচার ব্যবস্থা করে দেব। তুমি নিয়ত করো, যদি বাঁচতে চাও, গুনাহ থেকে মুক্ত থাকতে চাও, আজকে রাতে আপনার গার্লফ্রেন্ডকে যদি আপনি বলেন যে তোমার সাথে আমার ব্রেকআপ, আমি আল্লাহর ভয়ে তোমাকে ছেড়ে দিচ্ছি, তখন সে আপনাকে জবাব দিবে, মানুষের মন ভাঙা কি ঠিক? তোমার ধর্ম কি তোমার এটাই শিখেছে মানুষের মন ভাঙতে? এখন আপনি কি জবাব দিবেন? আপনি তো ফেসে যাবেন। আসলে তো মানুষের মন ভাঙা তো ঠিক না। তো এখন মানুষের মন রক্ষা করবেন না আল্লাহকে রক্ষা করবেন? মানুষকে খুশি করবেন না আল্লাহকে খুশি করবেন? বলে না কাকে খুশি করবেন? আল্লাহকে খুশি করবেন। এখন আপনি যদি আল্লাহর উপরে ভরসা করে বলেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, আর গুনাহ করতে চাই না, যদি তাকে আমার পেতে হয় তাহলে আল্লাহ যেইভাবে তাকে পেলে আমার জন্য বৈধ হবে তাকে আমি বিবাহ করতে চাই, আল্লাহ তুমি তাকে বিবাহ করার ব্যবস্থা করে দাও, আর আমি গুনাহ থেকে তওবা করলাম, আমার আল্লাহ আপনার রাস্তা সহজ করে দিবে, তাকে আপনাকে পাওয়ার জন্য যা করা দরকার তা করবে এবং গুনাহ থেকে আপনাকে বাঁচার ব্যবস্থা করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আপনি তো এটা করতে রাজি না, বিবাহ করবেন না, আপনি তাদের সাথে এমনি অবৈধ সম্পর্ক করবেন। আপনার নিয়ত ঠিক নাই। নিয়ত যদি ঠিক থাকে, যাকে পছন্দ হয় আল্লাহর কাছে তাকে চান, কোনো অসুবিধা নাই, কিন্তু বিবাহের আগে কোনো অবৈধ সম্পর্ক করা বলে না, সম্পর্ক করা যাবে না। আমার আল্লাহ পাক বলেন, আল্লাহকে ভয় করো। ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া রাসূল।